হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কবুতরের যে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, তো আপনারা দেখে থাকেন। তো আপনারা যদি আমার পেজটা ফলো দেন এবং ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, তবে আমি হয়তো আগাইতে পারবো। আমি যেরকম আমার পেজে দেখা যাচ্ছে যে আমি ম্যাক্সিমাম টাইমে আমি ফলো দিয়ে থাকি এবং কমেন্ট করে থাকি। তো আপনারাও এরকম সবাইকে কমেন্ট কমেন্ট করবেন এবং ফলো করবেন যদি ভালো লাগে। তো দেখা যায় যে কবুতরের ম্যাক্সিমাম টাইমে আমি কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদেরকে দেখাই এবং কবুতর সম্পর্কে কোনো কিছু <coughs> ধারণা চাই সেটা আপনাদের কাছে। তো এখন কবুতর দেখা যাচ্ছে যে অনেকগুলা কবুতর আপনারা দেখেছেন ইদানিং যে কবুতরগুলা অনেক কমে গেছে। তো এখানে দেখা গেছে যে বেসিক্যালি কিছুদিন কাকের অনেক উৎপাত হয়েছিল এবং চিলে হানা দিত। তো এই কারণে অনেকগুলা কবুতর আমার এখান থেকে কমে গেছে, অনেক কবুতরই চলে গেছে, আর কিছু কবুতর দেখা গেছে যে চিলে খেয়ে ফেলছে। দেখেন কতগুলা কবুতর থাকার কথা, আর এখন কয়েকটা কবুতর আছে। তো কবুতর গুলাকে চিল এবং কাক থেকে কিভাবে সেফ রাখা যায়, এর আগেও আমি আপনাদের কাছে ভিডিও বার্তা পাঠাইছিলাম যে কিভাবে কবুতরগুলাকে সংরক্ষণ করা যায় চিলের হাত থেকে। দেখেন ওই গাছের মধ্যে কিন্তু অনেকগুলা কবুতর বসে আছে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই অনেক পরামর্শ দিয়েছিলেন, তো কিছুটা কাজে লাগাইতে পারি নাই। অনেকেই বলছিলেন নেট লাগাই দিতে। তো নেটের বিষয়টা হচ্ছে যে নেট দিলে পরে অনেক টাকার খরচা আছে। এখানে দেখা যায় যে কবুতরের খাবারের দামের কারণে দেখা যায় যে খাবারটাও এদিক ওদিক হয়ে যায় এবং কবুতরগুলা কবুতরগুলা খালি পুষলে হবে না, কবুতরগুলাকে খাবার দিয়ে রাখতে হবে, যত্ন করে রাখতে হবে। এখানে যখন কবুতরগুলা ভালো খেতে পারবে এবং ভালো থাকবে সেটাই সব থেকে বড়। কিন্তু হোক অল্প কয়েক জোড়া, আমার মনে হয় অল্প সরে কাজ করলে সেটাই ভালো হয়।
কারণ বেশি কবুতর দেখা গেল যে খাবারের সংকট, তারপরে আপনাদের অনেক কিছু ফ্যাসিলিটি আছে, এই অসুখ বিসুখ ধরে থাকে। তো এই জন্যই কম সংখ্যক কবুতর পালন করাই উচিত বলে আমি মনে করি। তা আপনারা কি মনে করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো কিছু মনে হয় যে পরামর্শ দিব এই সম্পর্কে, তাহলে কোনো পরামর্শ দিতে পারেন। আমি আপনাদের পরামর্শতে অনেক উপকৃত হয়েছি। আর এবং এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মের জন্য অনেক ধন্যবাদ। এই ইউটিউব প্ল্যাটফর্ম এবং ফেসবুক যদি না থাকতো হয়তো আপনাদের কাছে এত সহযোগিতা চাইতে পারতাম না, হয়তো কারো কাছে যেতে হতো বা কোনো একটা ফার্মেসিতে বা অ্যাগ্রোতে যেতে হতো, হয়তো পশু পশু অধিদপ্তরে যেতে হতো এইটা সম্পর্কে জানার জন্য। তো এই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটা দেখাচ্ছিলাম কবুতরগুলার কি অবস্থা, এখন সবগুলা কবুতরই চলে গেছে আপনার এই পাশে, ওই ইসের উপরে চলে আসছে। তো এটাই যখন আসি কবুতরের কাছে এই জিনিসগুলাই ভালো লাগে, এসে দেখি কবুতরগুলা কি করতেছে, কি অবস্থাতে আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি এবং অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আপনারাও যেন সবাইকে সহযোগিতা করতে পারেন, এই দোয়াটাই করি। তো আল্লাহ হাফেজ।